রাইসা কি বলে দেখেন।
আমরা ভিডিও করা শুরু করি। আমার আম্মু কি জানেন, আমার আম্মু তো কিছুই বোঝে না ফেসবুকে, আমি বুঝি না। আম্মুর ভিডিও ভাইরালে হয় না, আম্মু জানে না কি করতে হয়। আমি জানি, কারণ আমার আগে ফেসবুক একটা আইডি ছিল, ওই আইডি চালাইতে চালাইতে এক সময় ওই আইডি আমার আম্মু নিয়ে নেয়, এবার চালাই উল্টা পাল্টা করে। আর আর লাইভ আর একটা শুনেন, লাইভ করলে না আমার আম্মুকে কেউ কমেন্ট করবে না। আমি যখন আমি যখন আসবো লাইভে তখন আপনারা আমাকে কমেন্ট করবেন, যখন আমার আম্মু থাকবে তখন একদমও কেউ কমেন্ট করবেন না, বুঝছেন? এই এই ভিডিওটা সবাইকে দেখার শুরু, এই ভিডিওটা সবাইকে দেখা আর সুযোগ করে দিবেন। আর আমি যখন আম্মুর লাইভে আসবো না তখন আমাকে সবাই কমেন্ট করবেন। হ্যাঁ, ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন, দোয়া করি আপনারা ভালো থাকেন। আর নতুন ইউজারদার আর এটো আর নতুন ইউজারদারকে বলতেছি, ভিডিও ভিডিও পুরোটাই দেখে কমেন্ট করতে হয়। আর এই দেখে এই দুইজনকে এই দুইজনকে সবাই ভালোবাসা দিবে, তাহলে আপনারাও ভালোবাসা পাবেন।